আপনার হাসির ধরন কেমন তা অনেকটাই আপনার ব্যক্তিত্বকে প্রকাশ করতে সাহায্য করে। হাই, আমি রাখি, আপনারা দেখছেন রাখীর পৃথিবী। হাসি মানুষের মুখমণ্ডলীয় একটি প্রকাশ, যা সাধারণত আনন্দের বা মজা পাওয়ার সময় দেখা যায়। এটি একটি সামাজিক এবং সাংস্কৃতিক অঙ্গভঙ্গি যা মানুষকে একে অপরের সাথে যুক্ত করতে এবং আনন্দ ভাগ করে নিতে সাহায্য করে। অনেকেই আছেন যারা লোকসমাজে প্রাণ খুলে দাঁত বের করে হাসেন, কোনো কিছুর পরোয়া করেন না। তারা খুবই প্রাণখোলা, এ বিষয়ে কোনো সন্দেহই নেই। আমাদের জীবনে খুশির সবথেকে প্রকট বহিঃপ্রকাশ হলো হাসি। বলা হয়, যত হাসবেন তত মন ভালো থাকবে। হাসার বিকল্প আর কিছুই নেই। তাই অনেক জায়গাতে লাগিং ক্লাবও লক্ষ্য করা যায়, যেখানে কেবলমাত্র শুধু হাসাই হয়। হাসি দেখে কিন্তু মানুষের মন চেনা যায়। যাদের হাসি শান্ত, তারা গম্ভীর, শান্তিপ্রিয় হয়ে থাকেন। যারা দাঁত বের করে হাসেন তারা সহনশীল, উদার ব্যক্তি। তারা পুরনো ক্ষত তাড়াতাড়ি ভুলে যায়। তারা মানুষকে ক্ষমা করে দিতে পারে খুবই সহজেই। হাসির সঙ্গে মুখের ভাব ব্যঙ্গমাত্মক হলে সে ব্যক্তি খুবই অহংকারী। নিজের প্রতি তার দম্ভ কখনোই কম নয়। তিনি অপরকে ছোট চোখেও দেখেন। যারা থেমে থেমে হাসেন তাদের মানসিক শান্তিও দুর্বল হয়, অল্পেতেই ভেঙে পড়েন এবং মনের জোরও অনেক কম হয়। আবার এমনটাও মনে করা হয়, একেবারেই স্থিত হাসি যাদের পছন্দ তারা খুবই চাপা স্বভাবের হয়। এছাড়াও কিছু ক্ষেত্রে রাগ, ভয় এবং কষ্টের বহিঃপ্রকাশ হিসেবেও হাসি দেখা যেতে পারে। আত্মসাংস্কৃতিক গবেষণায় দেখা যায়, বিশ্বজুড়ে হাসি যোগাযোগের একটি অন্যতম হাতিয়ার বা মাধ্যম। হাসি কেবলমাত্র একটি কার্যকলাপ নয়, এটি একটি সামাজিক এবং মানসিক প্রক্রিয়া যা মানুষের জীবনকে আরও সুন্দর করে তুলতে সাহায্য করে। হাসি যেমন মানুষের মধ্যে আনন্দ, সুখ ও বন্ধুত্বের অনুভূতি তৈরি করে, তেমনই মানুষের ব্যক্তিত্ব কেমন তাও প্রকাশ পায় এই হাসির মধ্য দিয়ে। এমন আরও ভিডিও পাওয়ার জন্য আপনারা লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন।